আজকে ওই যে মঞ্জুর আলম মঞ্জুরুল আলম সাংবাদিক, এই দালাল সাংবাদিকটারে ভালো যেতে বলছিলাম, ও ভালো হয় নাই। ও কালকেও দেখলাম যে আমি এটা ওই যে ব্যাংককে যে মিটিংটা হইলো, ওই মিটিংটা নিয়ে একটা ভিডিও করছে। ভিডিওতে সে প্রচুর সমালোচনা করছে, আমার দেশের সমালোচনা করছে, আমাদের উপদেষ্টার সমালোচনা করছে। ও তো ভালো হইলেই না, ও যে কবে ভালো হবে। আচ্ছা, ওই পররাষ্ট্রনীতি কী বোঝে আমাকে একটু ভাই বলেন তো আপনারা, যে ওই পররাষ্ট্রনীতি কী বোঝে? ও বলে যে আমরাই মিটিং চাইছি ইন্ডিয়াতে, হয়তোবা আমাদের মিটিং দেয় নাই ইন্ডিয়া। ঠিক আছে, আমরা মিটিং চাইছি, আমাদের ইন্ডিয়া দেয় নাই। আমরা মিটিংটা কেন চাইলাম? মিটিংটাতে আমরা ওদের আমাদের চাওয়া ছিল যে ইন্ডিয়াতে বসে আমরা ইন্ডিয়াকে অপমান করে আসবো। ইন্ডিয়ার জায়গায় বৈশা দিল্লিতে বৈশা দিল্লিতে বইলা বলবো যে ওই ক্রিমিনালগুলো আমাদের ফেরত দেন, ক্রিমিনালগুলো আমাদের লাগবে, এই ক্রিমিনালগুলো আমাদের বিচার করব যারা আমাদের হয়তো বা দেশ ধ্বংস করে দিছে, আমাদের ব্যাংক ধ্বংস করে দিছে, আমাদের অর্থনীতি ধ্বংস করে দিছে, আমাদের ছেলেপেলেদের ধ্বংস করে দিছে, লুটেরা হয়েছে যারা, যারা মনে করেন যে অলিগার সৃষ্টি করছে বাংলাদেশে, এই অলিগারদের ধরবো, এই লুটে এই লুটেরাদের আমরা ধরবো হইলো যে মেইন ক্রিমিনালরে দিয়া। যার জন্য আমাদের হয়তো প্রধান উপদেষ্টা আমাদের মনে করেন পররাষ্ট্র মন্ত্রণালয় চাইছে যে ইন্ডিয়া হাসিনা থাকবে দশ গজ দূরে, আর দশ গজ বাহিরের থেকেই মোদির সাথে মিটিং হবে, ওখান থেকে বলবে যে এই এই ক্রিমিনালটা আমাদের দিতে হবে, দরকার হলে আমরা এখনই প্লেনে করে নিয়ে যাবো ক্রিমিনালটা, আমাদের ক্রিমিনাল আমাদের দেন। এইটাই উদ্দেশ্য ছিল যে ইন্ডিয়াতে হয়তো বা বৈশা আমরা মোদির সাথে বসবো। মোদিকে কি আমরা মালিশ করতে যাব যে হ মালিশ দেন ভাই, মালিশ দেন আপনার, আমরা ই দেন ইয়ে নিয়ে যাবো যে আপনার মালিশ মালিশ করবো নাকি? এই বেটা মালিশের দিন আছে রে, এই মঞ্জুরুল আলম মালিশের দিন আছে বেটা, পাও পাউচাটা গোলাম করানোর, তুই যদি মালিশ করবি তাহলে তুই করগা, আমরা কেন মালিশ করব? আমাদের সরকার কেন মালিশ করবে? কি দরকার আমাদের মালিশ করার? তারপরে তুই সমালোচনা করস যে এই আমাদের কূটনীতিকরা কূটনীতির সাফল্য অর্জন করতে পারে না, ইন্ডিয়া এখানে জিতে গেছে গা। ম্যাচ ম্যাচ দেখছিস? ম্যাচ ম্যাচটা কী হয়েছে? ম্যাচটা ম্যাচটা যখন দেখ নাই যে ডক্টর ইউনূস ইচ্ছা করি অগরে বসায় রাখছে, এই তোরা বসে থাক আমি আসতেছি। বুঝোস এটা কূটনীতি বোঝোস আর কূটনীতির ভাষা বোঝোস যে বসায় রাখছে তোরা বস আমি আসতেছি, তোরা ছাত্র তোরা ক্লাসে বসে থাক, ছাত্ররা ক্লাসে বস, তুই তুই আগে লেখাপড়া করস নাই, দেখোস নাই স্কুলে হয়তো বা যা ইয়েতে স্কুলে স্কুলে দেখোস নাই যে ছাত্ররা আমরা যে আগে বসে থাকতাম, পরে টিচার আইতো, টিচার আসলে আমরা কী করতাম? টিচার আসলে আমরা মনে করি যে দাঁড়ায় যেতাম, তাদের সম্মান করানোর জন্য দাঁড়া যেতাম। তুই দেখছোস যে যখন স্যার যখন ঢুকছে তখন যে এই ছাত্ররা কীভাবে দাঁড়ায় গেছে তুই দেখছস? তোর কি জ্ঞানবোধ হয় নাই? তোর কি জ্ঞানবোধ নাই? তোর আল্লাহ কি কোনো জ্ঞান দেয় নাই? এই বেটা, তুই কিসের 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 তুই সাংবাদিক? কিসের তুই হয়তো বা যে সাংবাদিকতার লেখাপড়া করছস? তুই এ কর, অন্য কাজ কর, এই বাদ দিয়া তুই ওই রিক্সা চালাগা যায়, তুই রিক্সা চালা, নাহলে অন্যান্য কাজ কর, তুই কোনো ভিডিও করবি না করতি বেটা, ফাজিল কোন বদমাস, বদমাস কাহাকার। আমা আমরা কূটনৈতিকভাবে যাইয়া মনে কর যে ওদের আমরা ট্রানজিট দিয়ে আসবো, ওদের আমরা যে এই লন লন ট্রানজিট দিতে আসছি আমরা, ভাই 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 আমাকে মাইরেন না, আমাকে ওই কিছু করেন না, আমাদের দেশের উপর দিয়ে আপনি ট্রানজিট নেন, আপনি বন্দর নেন, সাগর নেন, তারপরে আমাদের রাস্তা নেন, আগরতলা টু ক্যালকাটা আপনার বাস চালান, আগরতলা টু ক্যালকাটা রেল চালান, শিলিগুড়ি দিয়ে চালান এদিক দিয়ে রেল। এই বেটা ফাজিল কোনানের বদমাইশ কাহাকার, তুই তোর মা হাসিনায় একটা ট্রানজিট দিছে যে বন্দর থেকে ট্রানজিট দিয়ে পাঁচশো এক হাজার দুই হাজার টাকা মাসুল নিছে। তুই জানস যে একটা বন্দর থেকে আর একটা বন্দরে হয়তো বা যদি একটা কন্টেনার যায়, তো এই কন্টেনার পিছনে কত টাকা আমরা ব্যবসায়ীরা দেই? আমরা ব্যবসায়ীরা মনে কর যে কন্টেনার চার্জ কত দেই, আমরা মনে কর হ্যান্ডেলিং চার্জ দেই, তারপরে আমরা দেই হইলো যে এই ওয়েটিং ফি, আমরা দেই হলো ট্যাক্স, তারপরে এই যে রাস্তা দিয়ে চলে কন্টেনারগুলো, যে রাস্তা দিয়ে চলে গাড়ি দিয়ে চলে, এর ক্ষতিপূরণ আমরা দিই যে কয় টাকার পিরিচ ক্ষতি হয়, কয় টাকার ইট বালি নষ্ট হয়, শুল্কি নষ্ট সুরকি নষ্ট হয়, বিভিন্ন অবকাঠামোগতভাবে কত টাকা খরচ হয় সেটা আমরা দেই। আর আমার দেশের উপর দিয়ে মনে করে যে ট্রানজিট নিয়ে যাবে, বন্দর ব্যবহার করে, বন্দর কি ওই ওদের বাবার, ওদের বাবার বন্দর, যে মনে করে যে এই যে চিটাগং বন্দর, মংলা বন্দর, পায়রা বন্দর, কক্সবাজার বন্দর, পতেঙ্গা বন্দর, তারপরে ধর এই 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 যে সমুদ্র বন্দরগুলো ওর বা ওদের বাবার না তোর বাবার? যদি তোর বাবার যদি হইতো তাহলে তুই দিয়ে দিতি। এটা আমাদের রক্তের টাকা দিয়ে করা, এটা আমাদের মনে কর যে আমরা ইম্পোর্ট করি, আমরা ট্যাক্স দিই, ট্যাক্স দেওয়ার পরে ট্যাক্সের টাকায় এই বন্দর করা, এই অবকাঠামো করা। তুই কয় টাকা ট্যাক্স দেস? তোর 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 ট্যাক্সের রেকর্ড কি বল? যে তুই আর ব্যবসা করে হয়তো বা যে এই সমুদ্র বন্দরে কখনো ব্যবসা করছস? ইম্পোর্টের ব্যবসা করছস? ইম্পোর্টের ব্যাপার জানোস যে ইম্পোর্টের ব্যবসা করলে তুই বুঝতি যে একটা কন্টেনার নামাইলে হয়তো একটা ইম্পোর্টার কত টাকা দেয়। আর তুই বলতেছ যে বন্দর মানে বন্দর দিব না আমরা, সমুদ্রে আমাদের পরাজয় হয়েছে, পরাজয় হয়েছে, সমুদ্রে আমাদের পরাজয় হয়েছে। সমুদ্রে আমাদের কী পরাজয় হয়েছে তুই আমার বোঝা। বে অফ বেঙ্গল কি ওর বাপের? আর বে অফ বেঙ্গল কি তুই মনে করো যে বললেই কি হয়তো বা যে বে অফ বেঙ্গলটা বন্ধ করে দিব ইন্ডিয়া, ওর বা ইন্ডিয়া ইন্ডিয়ার বাপের ক্ষমতা আছে যে বে অফ বেঙ্গল বেঙ্গল বন্ধ করে দিতে পারবো? হ্যাঁ, সেভেন সিস্টার নিয়ে কেন কথা বলে, সেভেন সিস্টার নিয়ে কথা কেন কথা বলে? তোর যেমন জ্বালা পোড়া, মোদির জ্বালা পোড়া, তারপরে আরও জ্বালা পোড়া ইন্ডিয়ার আর টিভি, বিভিন্ন টিভির। তুই এটা খোল, তুই আর টিভিতে চাকরি ল, এই বদমাইশ, তুই আর টিভিতে যা, তুই বাংলাদেশে থাকিস না, তুই বাংলাদেশে কিসের, তুই বলে কিসের সাংবাদিক, তুই কোনো কন্টেন্টও করবি না, কিছু করবি না। মঞ্জুরুল আলম, মঞ্জুরুল আলম তোরে বলতাছি, তোরে বলতাছি মঞ্জুরুল আলম, তুই কন্টেন্ট করবি না, তুই আর টিভিতে যা চাকরি ল। আর টিভিতে হাসিনারা ধর, হাসিনারা ধরে আর টিভিতে যায়, ওখানে আমাদের চোখের আড়ালে যায় যা মনের তা বলগা, যা ইচ্ছা তুই তাই বলতে পারবি, কিন্তু আমাদের চোখের সামনে তুই বলতে পারবি না। আমাদের দেশ নিয়ে নেগেটিভ কোনো কথাবার্তা বলতে পারবি না। আমার দেশ নিয়ে কথা বলতে হলে পজিটিভ কথা বলবি, ইন্ডিয়ার আর টিভিরে তুই কাউন্টার করবি। আর টিভি বিভিন্ন টিভি আছে না, আজ জানতা না, এই যে কী জানতা, বিভিন্ন জানতা মানতা আছে না, জানতা, এই জানতাগুলো নিয়ে কথা বলবি। একটা কিছু পাইলেই মনে করো যে খালি আমাদের দেশের বদনাম করো, দেশের বদনাম করো। আর আমাদের এই ছাত্রগুলো, ছাত্র নেতা যারা হয়তোবা উপরে উঠতেছে, উঠতি নেতা হইতেছে, তা করে নিয়ে এই মানে সমালোচনা করস, এটা করছে, এটা করছে, এটা করছে, এটা করছে। তোর কি ক্ষমতা আছে? তুই কালকে দিই ডাক দে তো দিই কটা পোলাপাইন তোর পিছনে যায়। তুই কালকে ডাক যে আমি একটু শাহবাগে আসছি ভাই, আমি হয়তো বা ইন্টারকন্টিনেন্টালে আসছি, আপনাকে খাওয়াবো, আপনাকে যে ইন্টারকন্টিনেন্টালে খাওয়াবো ভাই, আমার টাকায় বুফেতে খাওয়াবো, দেখ তোর পিছনে কটা ভালো লোক যায়, যাইব কিছু <clears throat> যাইব যেটা কাঙ্গালি টাঙ্গালি আছে না, হয়তো বা কাঙ্গালিরা যাইব, আমাদের মতো লোক যাইব না বেটা, আমরা যাব না। এটা তুই এটা তো এটা করস। তারপরে চাওলা মোদির সাপোর্টার তুই, এক নম্বর চাওলা মোদির সাপোর্টার তুই, আমাদের প্রধান উপদেষ্টারা দেখতে পারিস না, প্রধান উপদেষ্টা এটা ভুল করে লাইছে, সেটা ভুল করে লাইছে। তোরে কি মোদি তোরে কি অ্যাডভাইজার রাখছে? ইন্ডিয়া কি তোরে অ্যাডভাইজার রাখছে যে তুই এই অ্যাডভাইজার, ইন্ডিয়ার অ্যাডভাইজার, ইন্ডিয়ার অ্যাডভাইজার, ইন্ডিয়ার <coughs> পক্ষে কথা বলবি? তুই ইন্ডিয়া গেছস কতবার, ইন্ডিয়া গেছস কত দেখি রে এই মঞ্জুরুল কাদের, তুই কতবার ইন্ডিয়া গেছস? ইন্ডিয়ার ব্যাপারে তুই কি জানস, কতটুক জানা আছে? আর আমি তো অন্তত মনে কর তো বিশ পঁচিশ বার গেছি তো মনে হয় ইন্ডিয়া। আর বিভিন্ন দেশে মনে কর চায়না, সিঙ্গাপুর, থাইল্যান্ড, তারপরে উন্নত দেশে জাপান, দক্ষিণ কোরিয়া, আর হলো হংকং, মালয়েশিয়া, এই সমস্ত দেশে তো আমি কতবার গেছি। তোরা যদি আমার পাসপোর্টটা দেই, তুই একটু গণা দে, তোর মতো ফলায় গয়না শেষ করতে পারবি না। তোর মতো ফলা যদি গনতে পারস তাহলে পাসপোর্ট ফালাই দুম বেটা। তুই যদি গয়না বাইর করে দেখাইতে পারস যে হয়তো আমি এতবার গেছি, মাল্টিপল ভিসাগুলো যদি হিসাব করে দিতে পারস, তাহলে আমি পাসপোর্টটা ফালাই দেবো, পাসপোর্ট রাখবো না। চ্যালেঞ্জ এটা, তোর আমি চ্যালেঞ্জ করলাম। তুই কবে আমার পাসপোর্ট দেখবি বলবি, কোন জায়গায় দেখবি, প্রেস ক্লাবে দেখবি না কোথায় দেখবি বলবি, বাইর করে দিবি যে ভাই আপনি এতবার হয়তো বা বিদেশ ভ্রমণ করছেন, এতবার ই করছেন, আমি এটা ফালাই দিব।
অ্যাডভাইজারি করলে দেশের অ্যাডভাইজারি করবি, দেশের কথা বলবি, দশের কথা বলবি, আমাদের দেশের মা মাটি মাতৃভূমির কথা বলবি। এই যে তুই ডক্টর শহীদুল্লাহর ইয়েটা মনে কর যে প্রধান যে ইটা ছিল, যে স্লোগানটা ছিল মা মাতৃভূমি, তারপরে এই এগুলো কি তুই পড়স নাই? তুই কি এইগুলো পড়ে আসস নাই নাকি? তুই তুই কত সনে এই মেট্রিক পাস করছস? এই তুই কি টিক চিহ্ন দিয়ে মেট্রিক পাস করছস? তোর কি টিক চিহ্নওয়ালা তুই ছাত্র? টিক চিহ্নওয়ালা ছাত্র না হলে তুই কথা বলতে পারস না। তুই দেশের দেশপ্রেম কি বোঝছি না। আচ্ছা, এবার আসি হইল যে কেন তুই মনে কর যে সরকার দেখতে পারস না? টাকা, এর পিছনে হইল টাকা। ওই যে হাসিনা যে অবৈধ টাকাগুলো নিয়ে গেছে না দেশের থেকে, হাজার হাজার লক্ষ কোটি টাকা, ওই ওইখান থেকে তোর একটু ছিটাপাটা দিলে হয়ে যায়। ছিটাপাটা মানে তোরা তো পাঁচশো টাকা সাংবাদিক বা দুইশো টাকা সাংবাদিক, দুইশো টাকা জায়গা যদি তুই হয়তো বা দেখা গেল মাসে বিশ হাজার টাকা পাস, তাহলে তুই উড়াই দিবি, এ দেশ উড়াই দিবি, তুই দেশ রাখবি না, তুই দেশটারে ধ্বংস করে দিবি, উলট পালট করে দিবি। তোরা পাঁচটা না ছটা লোক আছস, তোরা ছটা দালাল সাংবাদিক, এই ছটা দালালে <coughs> দেশটা ভাই গলাটা একটু সমস্যা। কালকা একটা প্রোগ্রামে গেছিলাম, মাফ করবেন, যে এই পাঁচটা ছটা সাংবাদিক, তুই একটা, জিল্লুর একটা, তারপরে ওই যে কি একটা বলে জানি, এটা কখনো কখনো বিএনপি করে, কখনো কখনো আওয়ামী লীগ করে, কখনো কখনো সুটা দল করে। এটা ষাঁড় গরু আছে না, ষাঁড় গরুর মতন এই যে একটা আছে না, চিনস তুই ভালো মতন ষাঁড় গরুটা, সার ষাঁড় গরুটা আওয়ামী লীগ করতো আগে, এরপরে গেছে বিএনপি করতে, এখন হইলো যে ওই মানে একটু একটু সুশীল সাজে, ওরা আমি ভালো মতনই চিনি, ব্যক্তিগতভাবে ওরা আমি চিনি ষাঁড় গরুটারে। এই সার এই ষাঁড় গরুটারে লগে নিছস তুই। এখন কূটনীতি কি তুই খুব ভালো বোঝস? তোর কি ইয়ে বানাই দিব নাকি এই আমাদের প্রধান উপদেষ্টা ওনারে বাদ দিয়ে কি তোরে বসায় দিব? তোরে বসায় দিলে তুই চালাইতে পারবি? তাহলে একটা প্রপোজাল দে, সুন্দর করে ভালো মতন লিখে একটা প্রপোজাল দে, আমি এটা ফরওয়ার্ড করি স্যারের কাছে, ফরওয়ার্ড করি যে স্যার আপনি তো পারতাছেন না, তো এই মঞ্জুরুল হারামজাদাটা এটা বসায় দিই স্যার, এটা এতে ভালো মতো চালাইব দেশটারে, আর ইন্ডিয়ার সামসামিটা খুব ভালো মতো করব। এই বেটা আমাদের পরাজয় কি? ইন্ডিয়ার কাছে জয় পরাজয় কি আছে? ইন্ডিয়া কি আমাদের খাওয়াইব না পড়াইব? ইন্ডিয়া কি ইচ্ছা করলে আমাদের দেশটা নিয়ে যেতে পারবো? যত দিন মনে কর যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর সাহেবের হাতে দেশ আছে, ততদিন পর্যন্ত ইন্ডিয়া আমাদের একটা মাটি, একটা কণা, মাটির একটা কণা ছুঁতে পারবে না, বা একটু উচ্চবাচ্যভাবে কথা বলতে পারবে না ইন্ডিয়ার কোনো রাজনীতিবিদরা। এবারে জয়শঙ্কর মঙ্কর এগুলোর পাত্তা দিই আমরা, এগুলোরকে না আমাদের সরকার পাত্তা দেয়। জয়শঙ্কর, অমিত শাহ কস, তারপরে যে আরেকটা কি জানি বদমাইশ যে একটা, ওইটা না কি বলে এটা রয়ের কি ছিল আগে, রয়ের চিফ যেটা, এই কি এটার নাম জানি বদমাইশটা, ওই বদমাইশটারে পাত্তা দিই আমরা। যদি পারস তাহলে আওয়াজ উঠা যে বাংলাদেশ থেকে রয় ব্যান করে দিলাম, র বাতিল করে দেন স্যার, এরকমভাবে সাংবাদিকতার ভিতরে আওয়াজ উঠে দিবি যে রকে স্যাংশন দেন। আমাদের সরকারকে অ্যাডভাইস কর যে রয়ের স্যাংশন দেওয়ার জন্য, রয়ের স্যাংশন দেওয়া একান্ত দরকার। আর রগুলো কোথায় থাকে তুই তো ভালো মতো জানোস, যেহেতু তুই একজন সক্রিয় রয়ের এজেন্ট, তুই তো ভালো মতনই জানোস র কোথায় থাকে। র কিছু আছে তোর বাসায়, কিছু আছে হইলো যে জিল্লুরের বাসায়, তারপরে ওই যে মঞ্জুল কাদির ওর বাসায় আছে, কিছু আছে হইলো যে ওই যে একটা দামরা কইছি যে এটা কখনো এই দল করে, কখনো এই দল করে, বিএনপি করে, আবার আবার কখনো আওয়ামী লীগেতে লাত্তি খায় আয়া বিএনপিতে ঢুকছিল। হ্যাঁ চিনস এটা রে? চিনস, তোর বন্ধু মানুষ, তুই খুব ভালো মতনই চিনস। না চিনলে তুই আমার কমেন্ট করিস, আমি তোরে ওইটার নাম দিয়ে দিব নে, যে তোর ওই বন্ধুটার নাম দিয়ে দিব নে, তোর বন্ধু যেটা আছে। আরে ট্রানজিট নিবে, ট্রানজিট নিয়ে দুশো টাকা ফি ফি দিবে, পাঁচশো টাকা ফি দিবে। চিটাগং থেকে আগরতলা যাইতে শুধু যে চাক্কাটা আছে না, গাড়ির চাক্কাটা, গাড়ির চাক্কাটাতে কত টাকার ফ্রিজ নষ্ট হয়, কত টাকার ঢালাই নষ্ট হয়, কত টাকা অবকাঠামো অবকাঠামো আমাদের ক্ষতি হয়, তুই হিসাব হিসাব বুঝস, হিসাব জানস? তোরা এর আগেও বলছি যে অঙ্ক কষ, অঙ্ক কষে তারপরে হিসাব বাইর কর। তুই হিসাব বাইর করে দেখ দে তোর ইন্ডিয়ান ওই যে কী কো মোহন, আগে তো আব্বা টাব্বা বলছি, এখন তোর খালু মালু বা বোনের জামাই, ওদের ওদের থেকে একটু হিসাব চা যে দুলাভাই এখান গেলে কয় টাকা খরচ হবে, এই একটু হিসাব করে দেন, আমরা তো হিসাব বুঝি না যে আপনারা যে আমার থেকে গাড়ি নেবেন, লরি নেবেন, আবার কন্টেনার নেবেন, কয় টাকা আমাদের ক্ষতি হয়। যে আমাগো মারে তো আগে দুশো টাকা বা পাঁচশো টাকা দিতেন মাসুল চার্জ, এই পাঁচশো টাকায় কি হয় নাকি? বেটা পাঁচ দশ বিশ হাজার টাকার শুধু একটা লরিতে ফ্রিজ ক্ষতি হয়। তারপরে বন্দরের ড্যামারেজ বা বন্দরের যেই মনে করো যে ইগুলো ব্যবহার হয়, এই মেনটেন্যান্সের যে জিনিসগুলো ব্যবহার হয় এবং আমাদের কম্পিউটার ব্যবহার হয়, আমাদের ম্যান পাওয়ার ব্যবহার হয়, আমাদের কমিশনাররা কাজ করে, আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা কাজ করে, আমাদের বিভিন্ন সিকিউরিটি ফোর্স কাজ করে। একটা কন্টেনার মিনিমাম মনে করে যে অন্তত বিশ তিরিশ হাজার টাকা এই কন্টেনার পিছনে শুধু চার্জ লাগে, যদি মাসুল ছাড়া যায়। আর হয়তোবা আমাদের থেকে আরও কম কম নেয়, কিন্তু আমরা যেহেতু ট্যাক্স দেই, আমরা ভ্যাট দেই, আমরা আয়কর দেই, অ্যাডভান্স আয়কর দিয়ে আসি, এখানেই তো আমরা লাখ লাখ টাকা ট্যাক্স দিয়ে আসি। কিন্তু দুইশো টাকা পাঁচশো টাকা যা বন্দরদার লয়ে যাবো গা মামুর বাড়ির আবদার, এটা কি তোর বাবার সম্পদ? তোর বাবার সম্পদ দিলে তোর বাবারে কইস এরকম বন্দর বানাই দিতে। তোর বাবারে কালকে বলবি যে বাবা আমার ইন্ডিয়ানগত ই দিতে হবে, বন্দর দিতে হবে, বন্দরদার সুবিধা দিতে হবে, তাহলে বাবা একটা বন্দর বানান, আমি আমার এগরে এই ইন্ডিয়ান বাবা করে দিয়ে দিব না যে এখান দিয়ে মাল নাও, এখান দিয়ে মাল নাও, কোনো সমস্যা নেই বাবাই, আমার বাবাই বানায় দিছে, মঞ্জুরুল কাদেরের বাবাই বানায় দিছে, ওই যে পাঁচটা ছটা দালাল আছে, দালাল গো বাবাই বন্দর বানায় দিছে, এই বন্দরটা খালি নিতে থাকেন, কোনো আমাদের কোনো টেনশন নাই, কোনো চাওয়া পাওয়া নাই, তোর বাবার বন্দরটা যাবে। আমাদের আঠারো কোটি লোকের টাকা নষ্ট কইরা ইন্ডিয়ানদের এই বন্দর ব্যবহার করতে দিব দুইশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে, কোনোই প্রয়োজন নাই। যদি ওই টাকা আমাদের গভর্নমেন্টের শর্ট পড়ে তাহলে আমরা দিব গভর্নমেন্টের টাকা। ওই টাকা কয় টাকা, দুশো টাকা করে পাইলে বছরে কয় টাকা পায়, আমরা ওই টাকা দিয়ে দিব। তারপরেও মনে করো যে ম্যান পাওয়ার ইউজ আমাদের কমিশনার, জয়েন্ট কমিশনার, পুলিশ, তারপরে জানোস বন্দরে যে আর্মিও লাগে, গেটে আর্মি থাকে, ওই আমাদের যে আর্মি, এরপরে হলো যে রাস্তায় সিকিউরিটি, এরপরে ওদের বাসায় একবারে ঠিক মতো পৌঁছায় দিয়ে দিব। ডাকাতি এলে আবার আমাদের টাকা দিতে হবে, ওর মাল ক্ষতি হলে আবার আমাদের টাকা দিতে হবে, যে মাল খাদে পড়ে গেছে গা, খাদে পড়ে গেলে আমাদের টাকা দিতে হবে। কে আমরা কি পাপ করছি? হ্যাঁ, আমরা পাপ করছি? তুই কস তোর বাবা দেশটা স্বাধীন করে দিছে আমাদের, আচ্ছা ঠিক আছে তোর বাবা স্বাধীন করে দিছে, তখন একটা কথা উঠাস না, একটা আওয়াজ তুল। আমরা তো নেবারেল কান্ট্রি অথবা কাছাকাছি দেশ হিসাবে আমাদের উপকার করছে যে দেশ স্বাধীন করে দিছে তোর ইন্ডিয়া। তখন মুক্তি স্বাধীনতাকামী যে সেভেন সেভেন সিস্টারের যে মণিপুরীরা আছে, ওরা তো আমাদের পাড়া প্রতিবেশী, তো অগপরে আমাদের একটা দায়িত্ব আছে না, একটা দায়িত্ব আছে না অগরে হয়তো ওরা যদি স্বাধীনতা চায় তাহলে <clears throat> আমরা হয়তো পাহাড়ি অঞ্চলে যে জায়গাটা খালি আছে ওখানে ট্রেনিং করতে দিব, বা আমরা হয়তো ওদের ট্রেনিং দিব যে আসো তোমরা তো স্বাধীনতা চাচ্ছ, তাহলে এই উপকারটা তোমাদের আমরা করে দিচ্ছি।
কারণ এটা তো গিভ অ্যান্ড টেক। আমরা চাইছি হয়তো বা পাড়া প্রতিবেশী হিসাবে আমাদের দিছে, ওরা আমাদের পাড়া প্রতিবেশী, ওরা কি আমাদের পাড়া প্রতিবেশী না? ওরা আমাদের পাশের না? ওরা আমাদের পাশের একবারে কাছাকাছি না? তো ওদের মাইরা ফেলতেছে, ওদের আমরা দেই, এই উপকারটা করে দেই। আওয়াজ তোল, আওয়াজ তোল বেটা, ইয়েতে আওয়াজ তোল, কন্টেন্ট কর, আওয়াজ তোল। আওয়াজ তুললে যে দেওয়া উচিত, মণিপুরের দেওয়া উচিত, মণিপুর একবারে আমাদের কাছের। আরও কি ক্ষতি করে জানোস? এই সেভেন সিস্টার আমাদের কি ক্ষতি করে তোর কি আইডিয়া আছে? আইডিয়া আছে রে এই বদমাইশ, আইডিয়া আছে? তোর আমি আইডিয়া দিই। ওই যে ওখানে বাদ দেয় না ঠিক মতন, তারপরে চাল দেয় না, বিভিন্ন জিনিস ওদের জায়গায় পৌঁছাইতে দেয় না। ওদের বিশটা চেক পড়ে, একটা গাড়ি যদি ক্যালকাটা থেকে ছাড়ে বা দিল্লি থেকে ছাড়ে, যেটা দুই দিনে যাইতে পারে সেটা বিশ দিন সময় লাগে। বিশ দিন সময় কেন লাগে জানোস? মণিপুরীদের না খাওয়ায় মারে ওরা। বিভিন্ন জায়গায় চেকপোস্ট, চেকপোস্টগুলো বসায় দেয়, বসায় দিয়া গাড়িগুলা বিশ জায়গায় পঁচিশ জায়গায় আনলোড করায়। এটাতে মণিপুরে কোনো ই যাচ্ছে কিনা, আম যাচ্ছে কিনা, নামায় উঠায়, নামায় উঠায়, নামায় উঠায়, এই উঠবস করতে করতে ওদের দিন চলে জায়গা, খাদ্য সংকট হয়ে জায়গা। খাদ্য সংকট হয়ে গেলে বন্দর, এই যে পার্বত্য চট্টগ্রাম আছে না, তো ওগো জাতি আছে না, ওগো জাতিরা জেনে হয়তো বা ওগো মাসে লাগে দশ কেজি চাইল, ওখানে ওরা বিশ কেজি চাল কিনে নিয়ে যায়। বিশ কেজি চাল কিনে নিয়ে যায়, দশ কেজি ওরা খায়, আর দশ কেজি যায় মণিপুরে ওগো আত্মীয় স্বজন আছে অগরে দিয়ে দেয় বা বিক্রি করে, পণ্যের বিনিময়ে বিক্রি করে, আর যাই হোক যেটা হোক করে। এতে আমাদের ক্ষতি হয়। আজকে চালের দাম যে বৃদ্ধি হয়েছে, লাফাস, কেউ কেউ তোরা যে লাফাস যে চালের দাম এত বাড়লো কেন, এত বাড়লো কেন, চাল সব নিয়ে যায় সেভেন সিস্টার। সেভেন সিস্টারের ওই যে এদিক দিয়ে বিশ দিন সময় লাগে দেখা ওদের খাবার দাবার আসতে দেরি হয়, দেরি হয় দেখা লয়ে জায়গা। বেটা এটা চোখে দেখাস না, মাথায় মানে তুই জিও পলিটিক্স বা আমাদের দেশ নিয়ে কি তুই ঘুরস নাই, বান্দরবন যাস নাই কখনো, বিভিন্ন জায়গায় যা দেখাস নাই যে ওরা কীভাবে হয়তো বা তরি তরকারি বা নিত্য প্রয়োজন জিনিস, সয়াবিন তেল, বিভিন্ন জিনিস নিয়ে যায় সেভেন সিস্টারে দিয়ে দেয়। আমার আমরা ডলার খরচ করে মনে কর সয়াবিন আনি, আমাদের হয়তো বা চালের দাম বাইরে যেতেছে, আমাদের চাউল ওরা নিয়ে যাচ্ছে, ওদের লোকে খাচ্ছে। কাঙ্গালিকে ব্যাপারে কি কথা কস বেটা, ওরা কাঙ্গালি। ওদের ওই যে লেফটিন আছে না, লেফটিন, ওদের লেফটিন নাই। ওরা ছেলেরা মেয়েরা একসাথে মনে করে যে ইয়েতে এই কি বলে ওইটা বাজারে বা পাথারে বসে, যে যেখানে এই জমিতে বসে পায়খানা করার জন্য। তুই যাইস, তুই যাই মনে কর যে দেখে আসিস, তোর মনে হয় দেখা হয় নাই, তোর ভাগ্যে এটা হয় নাই। আমি গেছি তো, আমি জানি এই ব্যাপারটা, আমি জানি, আমি দেখে আসছি।
এখন কথা হইলো ইন্ডিয়ার দালালি স্যার, দেশের কথা বল, আর ওই যে আর টিভির মতন ইন্ডিয়ারে ওয়াশ কর। তা না হলে যদি সেটা না পারস তোর এখন দিয়ে এরপরে আমি তিব্বত পাঁচশো, এই যে কত জানি পাঁচশো সত্তর আছে না, না কি সাবান আছে, ওই সাবানটা দাঁত মাজামো, তোর ওই সাবানটা দাঁত মাজতে দিব, আর গোসল করাবো তোরে এই ই দিয়ে আর কি, ভালো সাবান দিব না, ওই সাবানটা দিয়ে গোসল করা দিব তোরে, বুঝলি? যাক ভালো হয়ে যাইস। তোরা আবারও বলি, তোরা এই পাঁচ ছটা দালাল আসস, পাঁচ ছটা দালাল ভালো হয়ে যাইস। পোলা পানিটা না দেখতে পারস যদি তোরা, এতে কোনো কিছু আসে যায় না। <clears throat> পোলা পানিটা তোরা গণও না, আসিফ, সারজিদ, নাহিদ ওরা তোরে গণও না, বা আমাদের সন্তানরা যারা হয়তো বা এই আন্দোলনে রক্ত দিছে ওরা তোরে গণও না। এখন যদি পারস, সৎসাহস থাকে, তাইলে আন্দোলন টান্দোলন গেছে তো নিজের বুকে নিজে একটা গুলি কর, গুলি করে এরপরে দেখা যে আমি তো ওই সময় সময় পাই নাই গুলি খাইতে ভাই, এখন একটা গুলি করে দেখলাম। তবে মরি যাতে মরে যাস এরকম গুলি করিস না, এই যে সাইড আছে না, এই সাইডে করিস, সাইডে করলে তুই বাইসে যাবি, এইদিকে এদিকে করিস, এদিকে এদিকে করিস, নাহলে পায়ে করিস, নাহলে হয়তো আটটা এভাবে রাইখা এভাবে গুলিটা করিস, আটটাই হয়তো বা ই করে দিস, ছিদ্রি করে দিস, তাহলে মনে করবো যে না ও ওই সময় সময় পায় নাই, এখন করে দেখাইছে। ব্যথা কি জিনিস তুই বুঝবি, তুই তার ব্যথা বোঝস না, তুই বুঝতে পারছস? যাক আবার আরও সুযোগ দিলাম, ভালো যাইস, অনেক ভালো যাইস, সমালোচনা সমালোচনা করিস না। মানে আমরা জয়লাভ করছি, থাইল্যান্ডে যে মিটিং হয়েছে মিটিংয়ে আমরা জয়লাভ করছি। আমাদের স্যার হইল স্যার, ওরা হইল ছাত্র, মোদি শাহ মোদি শাহওয়ালা হইল ছাত্র, মোদি শাহওয়ালা মনে করে ইংরেজি জানে না, পিছনে হয়তো বা দোবাসী বসায় রাখছে, দোবাসী বসায় রেখে আমার স্যার যা বলছে ওইটারে আবার মনে করে যে দোবাসী দিয়া কনভার্ট করে ও বুঝা নিছে। আরে আমার স্যারের সাথে কথা বলার তো ওর কোনো ইয়েই নাই, যোগ্যতাই নাই বেটা। যাক ভালো যা, ভালো যা, ভালো যা, আর এরকম করিস না। দেশপ্রেম রাখ, বুকের ভিতরে দেশপ্রেম রাখ, মনে দেশপ্রেম রাখ, এই উল্টাপাল্টা কথা বলিস না। উল্টাপাল্টা কথা বললে তোরে মানে এটা এটা আমার তিন নম্বর ভিডিও, মানে ধুইলাম। এটা এই এই বাসনটা তোদের এই যে পাঁচ ছটার জন্যই কিন্তু, তো যে পাঁচ ছটা দালাল আছিস, পাঁচ ছটা দালালের জন্য পুরো পুরো বাসনটাই তাদের জন্য। খালি তোরা একা মনে করিস না যে তোরা একা দিছি, এটা সব ডিরি। ঠিক আছে, ওকে, খোদা হাফেজ, বাই বাই।